ব্রিটিশ বিরোধী আন্দোলন নাম শুনেছেন? কি বিরোধী আন্দোলন? ব্রিটিশ বিরোধী আন্দোলন। ওই ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজনের নাম ছিল আমাদের চট্টগ্রামেরই, যার নাম ছিল মাস্টার দা সূর্য সেন। নাম কি? মাস্টার দা সূর্য সেন। ইনার বাড়ি রাউজানে, তেরো নম্বর ইউনিয়ন, নোয়াপাড়া। ইনাদের তিনজন ভাই ছিল। ইনারা কয়জন? সূর্য সেন, প্রতাপ সেন, মতি সেন। কয়জন? তিনজন। সূর্য সেনের ভাই প্রতাপ সেন জ্বরে আক্রান্ত, চিকিৎসক চিকিৎসা দিয়েও ব্যর্থ, সুস্থ হয় না। সেই সময় গোটা বাংলার মধ্যে একটাই নাম ছিল বড় মাওলানা, বড় ইয়ানি গাউসুল আজম মাইজভান্ডারী। প্রতাপ সেনের দাদি দেরি করলো না, যখন নাতি সুস্থ হয় না তখন তাড়াতাড়ি নিয়ে আসলো হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর কদমে। গাউসুল আজম মাইজভান্ডারী যখন শুধু একবার দেখেছিলেন দরজার গোড়ায় চৌকাঠের সামনে, বলে বুড়ি কেন আসলা? বলে বাবা আমার নাতি অনেকদিন ধরে অসুস্থ, সুস্থ হয় না। তখন গাউসুল আজম মাইজভান্ডারী জবান দিয়ে একটি আজিমুশান কালাম করেছিলেন, সেটি হচ্ছে, ওমা তুমি তো অনেক বড় বুজুর্গ নিয়ে আসছো, অনেক বড় বুজুর্গ নিয়ে আসলে আমার কাছে। এখন আমরা তো অনেক সময় এগুলা, এই শব্দগুলো ব্যবহার করে প্রয়োগ করি, মনে করি মস্কারা। কি? হ্যাঁ, মস্কারা হইতে পারে। যখন আপনার জবান আমার জবান দিয়ে বের করব তখন কি হবে? মস্কারা হবে। কিন্তু গাউসুল আজম মাইজভান্ডারী জবান দিয়ে যখন বের হয়েছে, আল্লাহ পাক সেটা কবুল করে নিয়েছে। তো গাউসুল আজম মাইজভান্ডারী বলেছিলেন, বড় বুজুর্গ নিয়ে আসলা, বুড়ি তো বুঝে নাই কোথা কোন জায়গায় গিয়ে পড়ছে। বুড়ি নাতিকে নিয়ে চলে গেছে, গাউসুল আজম মাইজভান্ডারী হাত বুলাই দিলেন, সুস্থ হয়ে গেল নাতি। এরপর প্রতাপ সেন গিয়েছিল কলকাতায় লেখাপড়া করার জন্য শান্তিনিকেতনে। এভাবে লেখাপড়া করতে করতে প্রতাপ সেনের বয়স যখন চল্লিশ, তখন প্রতাপ সেন বারবার স্বপ্নের মধ্যে একজন মানুষকে দেখতে পায়। প্রতাপ সেন বারবার স্বপ্ন দেখে, প্রতাপ সেন তুমি এখনো বসে আছো, আমি তোমার জন্য অপেক্ষা করছি। এভাবে একবার, দুইবার, তিনবার অপেক্ষা করতে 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 একদিন সরাসরি দিক নির্দেশনা দেওয়া হলো, প্রতাপ সেন তুমি আর শান্তিনিকেতনে বসে থাইকো না, তুমি সরাসরি হুগলির জমিনে চলে যাও। কোথায়? হুগলি। হুগলি এটা বাংলাদেশে নয়, কলকাতায়। কোথায়? কলকাতায়। তুমি হুগলিতে চলে যাও। তো প্রতাপ সেন যখন হুগলিতে গেল, ওই প্ল্যান মোতাবেক, ম্যাপ মোতাবেক যাবার পরে দেখা গেল ওইখানে একজন বুজুর্গ বসে আছে।
ওই বুজুর্গ তার দরবারের চৌকাঠের মধ্যে বসে আছে। ওই বুজুর্গ যখন প্রতাপ সেনকে দেখলো, প্রতাপ সেনকে বলছে, প্রতাপ সেন তুমি দৌড়ায় আসো, তাড়াতাড়ি আসো, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, আমার সময় শেষ, আমার সময় শেষ, কারণ তোমার কিছু আমানত আমার কাছে রয়েছে। এক পর্যায়ে প্রতাপ সেন যখন ওই আল্লাহর ওলির কাছে গেলেন, যাওয়ার পরে যেহেতু তিনি ছিলেন হিন্দু, কি ছিলেন? হিন্দু, তো প্রথমে কি করতে হবে? কালেমা পড়াতে হবে। কি করতে হবে? কালেমা পড়াতে হবে। ওই বুজুর্গ প্রথমে প্রতাপ সেনকে ইসলামের সুশীতল ছায়ার নিচে নিয়ে আসছেন, কালেমা পড়িয়েছেন। কালেমা পড়ানোর পর বলা হলো যে তোমার কিছু তাবারুকাত আমার কাছে আছে। এরপরে বেলায়েতের সেই সার্টিফিকেট অর্পণ করা হলো, বেলায়েতের সেই সার্টিফিকেট অর্পণ করা হলো। অতএব প্রতাপ সেন আর প্রতাপ সেন নাই, সেও একজন যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হয়ে গিয়েছে। কেন হলো? কিভাবে হলো? ওই যে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে এসেছিল শুধুমাত্র রোগ মুক্তির জন্য, কিন্তু বলে আমি তোর জাহেরি রোগ মুক্তি দান করব, পাশাপাশি তোর কলবের রোগও পরিষ্কার করে দিব। আমরা ওই দরবারে এসেছি, এটা জিন্দা দরবার। এটা এমন একটা দরবার যে দরবারের মধ্যে কদমে কদমে নিতে চাইলে, নিতে জানলে বেলায়েতের নিয়ামত অর্জন করা যায়। কারণ বেলায়েতের প্রথম সিঁড়ির নাম হচ্ছে আদব। বেলায়েতের প্রথম সিঁড়ির নাম আদব। আদব যেখানে আছে সেখানে নিয়ামত আছে, যেখানে আদব নাই সেখানে শুধু কিয়ামত আর কিয়ামত। আল্লাহ পাক আমাকে আমাদেরকে আদবের সাথে বসার তৌফিক দান করুক। আমরা এক সময় বুজুর্গানে দ্বীনের জবান দিয়ে শুনেছি, আউলিয়া কেরামের দরবারে আসলে ঘুমানোর জায়গা নয়, ঘুমানোর জায়গা নয়। মানুষ আউলিয়া কেরামের দরবারে ঘুমার জন্য আসেন না। আপনি তো ঘরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনই ঘুমাইতে পারেন, কিন্তু মালিকের দরবারে যখন আসবেন, মুনিবের দরবারে শুধুমাত্র নিয়ামত এবং ফয়েজ হাসিল করার জন্য আসবেন। ওই নিয়ত নিয়ে আসতে হবে। আপনি যখন সেই নিয়ত নিয়ে আসবেন, আপনি আর মাহরুম থাকবেন না, আপনাকে আল্লাহ পাক সেই নিয়ামত দান করে দিবে। আল্লাহ পাক আমাদেরকে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে সেই নিয়ামত হাসিল করার তৌফিক দান করুক। মোহতরম হাজিরিন, ওসিয়া গৌসুল আজম, ওসিয়া গৌসুল আজমের এমন কিছু মুরিদিনী দেখেছি আমি, দেখার সুযোগ হয়েছে, প্রায় শতের উপরে হায়াত পেয়েছে, একশো বিশ বছরের উপরে। সারা জীবন শুধু চিনি খেয়েছে। কি খেয়েছে? ভাত খায় নাই, কি খেয়েছে? চিনি। এ চিনি খেয়ে খেয়ে জিন্দেগি কাটিয়ে দিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের সেই ফাইজান নিয়ে ঘরে যাবার তৌফিক দান করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আপনারা আমাদের এই অঞ্চলে হিজড়া আছে না? আছে না নাই? আছে। আপনারা কখনো শুনেছেন হিজড়াদের দরবার আছে, হিজড়াদের খানকা আছে, হিজড়াদের মাজার আছে? গোটা বিশ্বের মধ্যে একটা জায়গা আছে যে জায়গার মধ্যে হিজড়াদের মাজার আছে। কি আছে? মাজার আছে। শহীদুল মোহাব্বত হযরত হুজুর খ্বাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আলাইহি রহমা, ইনার দিল্লি মেহরুলি শরীফের মধ্যেই কিছু হিজড়া ছিল যারা হযরত খ্বাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির ফয়জান নিয়ে আল্লাহর ওলি হয়ে গিয়েছে, আল্লাহর ওলি হয়ে গিয়েছে। কিসের মাধ্যমে? আল্লাহর ওলির সোহবতে থাকার মাধ্যমে, নজরে কারামের মাধ্যমে। তো আল্লাহ দিতে পারে কি পারে না? যখন মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যখন আপনি মাওলার হয়ে যাবেন, মাওলার যাহা কিছু আছে সব কিছুর উপর মাওলা আপনাকে ক্ষমতা দিয়ে দিবেন, ক্ষমতা দিয়ে দিবেন। অতএব আজ মানুষ বলে যে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর কারামত বর্ণনা করেন। আপনি কয়টা কারামত বর্ণনা করবেন? এ দশই মাঘ, এটা গোড়াটাই কারামত, এ পুরোটাই কি? আজকে যে আমরা এখানে বসে আছি প্রত্যেকে কারামত, প্রত্যেকেই। এই যে আমি গুনাহগার এখানে এসে বসলাম, এটাও গৌসুল আজম মাইজভান্ডারীর কারামত, এটাও গৌসুল আজম মাইজভান্ডারীর। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে মেহমান এসেছেন, আপনাদের ভিতরে প্রত্যেকের ভিতরে ওই কারামত মওজুদ আছে। আপনাদের কাছে অসংখ্য অগণিত লক্ষ লক্ষ কারামত মওজুদ আছে। আজ যারা হাদিয়া নিয়ে নিয়ে দরবারে এসেছে, প্রত্যেককে জিজ্ঞেস করেন, প্রত্যেকের ভিতরে কারামত আছে, প্রত্যেকের ভিতরে কারামত আছে। কারণ এক একজন এক এক নিয়ত করেছিলেন, তাদের নিয়ত মাকসুদ পূরণ হয়েছে। আল্লাহ পাক তার ওলির দরবারে তাদেরকে আজকে আসার জন্য সেই তৌফিক দিয়েছে।
এখানে সিভিলে অনেক ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গায় বসে আছে, অনেক তালিব ইলম বসে আছে, এটাও আল্লাহর ওলিদের কারামত। আল্লাহর ওলিদের এখানে এমন অনেক আছে যারা সিভিলের মধ্যে চিনতে পারছে না সে কে, অথচ তার পিছে কয়েকশো মানুষ এমনি কি করে হাঁটা চলা করে, কিন্তু সে গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারে এসে সে প্রোটোকল মেনটেন করছে না, সাধারণ মানুষের মতো চলাফেরা করছে। এটাই হচ্ছে গাউসুল আজম মাইজভান্ডারীর কারামত। ইয়া রাসূলুল্লাহ। ওই যে কথায় আছে না, কে তোমারে চিনতে পারে, কে তোমারে চিনতে পারে, সবাই কে তোমারে, কে তোমারে চিনতে পারে, কে তোমারে, কে তোমারে চিনতে পারে, কে তোমারে, তোমার কার্যকলাপে রীতিনীতি সব চলিছে আরে টারে, কে তোমারে, কে তোমারে চিনতে পারে, কে তোমারে চিনতে পারে। সুবহানাল্লাহ।